আগে মানুষ আন্দোলনে নামার আগে হাজারবার ভাবতো, কিন্তু এখন আন্দোলনের মাঠ হয়ে গেছে পাবলিক টয়লেটের মতো। মানুষ এখন সব দাবি নিয়ে আন্দোলনে নামা পড়তাছে। এই শাহবাগী নারীরা আন্দোলনের নামে নারীর অধিকার চাচ্ছে নাকি দৌলতদিয়া লাইসেন্স চাচ্ছে?
আমি বুঝি না।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is Sabbir and welcome back to new video. আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ করছি, যারা এই আন্দোলনের নামে রাস্তায় নষ্টামি করতেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক, নয়তো এই শাহবাগী নারীরা নারী সমাজকে ধ্বংস করে দিবে। আচ্ছা, ওরা চেয়েছিল হিস্সা, আপনারা বানিয়ে দিলেন বেশ্যা। বেশ্যাদেরও আত্মমর্যাদা বোধ আছে, কারণ ওরা যা করে ঘরের ভিতরে করে, এই নারীবাদীদের মতো রাস্তায় নষ্টামি করে না।
গজব বেইজ্জতি।
শাহবাগী, আমার কাছে শাহবাগের অর্থ ছিল যে যারা আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট ক্ষমতা সেটার যে কনসেন্ট তৈরি করে, এরকম সাংস্কৃতিক কালচারাল বা দেখবেন যে অনেকে মানে ন্যাকা ন্যাকা আন্দোলন করতো, ওই যারা ওরা ছিল শাহবাগী।
বাংলাদেশ এখন কোথায় চলে গেছে, শাহবাগীদের থেকে শিখতে হবে শাহবাগী কাকে বলে। ভাই, এটা কি আন্দোলন নাকি নাটক চলতাছে? তবে সবশেষে একটা কথা বলবো, যারা বলতাছে নুনুতন্ত্র নিপাত যাক, তাদের উদ্দেশ্যে, এই নুনুতন্ত্র ছাড়া কিন্তু তোরা দুনিয়ার মুখ দেখতে পারতি না। সো কথা বলার আগে হাজারবার ভেবে নিস।
করুন, পোশাকের জন্য ধর্ষণ বাড়ে না, বাড়েনি, কোনোদিন বাড়বেও না। পোশাকের সঙ্গে ধর্ষণের কোনো সম্পর্ক নেই।
আপনি আমাকে রেপ করার ফায়দা করবেন, ঠিক আছে, আর এটার জন্য আমার পোশাককে আপনি দোষ দিবেন।
আজকে আমি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছি। একজন নারীর পোশাক নিয়ে কেন সবখানে? আজকে আমি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছি, ব্লাউজ ছাড়া শাড়ি পরে।
Women.